হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের পুকুরে। এটি আমাদের বাড়ির পুকুর। তো খুব সকালে ভোরে আমরা আমাদের এই পুকুরে জাল নিয়ে চলে আসলাম মাছ ধরার জন্য। এখন গরমকাল আর পুকুরে পানিও খুবই কম। তো ভাবছি কিছু মাছ ধরে ফ্রিজে রাখবো আর কিছু বিক্রির জন্য আসলে জাল নিয়ে আসা। ধীরে ধীরে ভোরের আলো ছড়িয়ে পড়ছে পুকুরের জলে। টানা জালের প্রতিটি টানেই যেন ধরা পড়ছে। যারা প্রকৃতির এই সৌন্দর্যকে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি এক অনন্য উপহার। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হলো প্রকৃতির কোলে শান্ত জলাধারে মাছ ধরা। এই যে পুকুরের স্বচ্ছ জল, তার নিচে লুকিয়ে আছে প্রকৃতির আশীর্বাদ। আর সেই আশীর্বাদকে ধরা দেওয়ার মুহূর্তটাই যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক অবিচ্ছেদ্য সংযোগ। আজ আমরা পুকুরে টানা জাল দিয়ে মাছ ধরার এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চলেছি। দেখুন কিভাবে ধীরে ধীরে জাল ফেলা হচ্ছে, প্রতিটি টান যেন এক আশার প্রতিচ্ছবি। আমরা জানি ধৈর্য নিষ্ঠার ফল কখনো ব্যর্থ হয় না। জাল কেটে জাল ছড়িয়ে পড়ছে চারিদিকে। সূর্যের কোমল আলো পুকুরের জলে প্রতিফলিত হয়ে এক মায়াবী পরিবেশ তৈরি হচ্ছে। জালের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে মাছেরা, তারা যেন টের পাচ্ছে একটি নতুন গল্পের সূচনা হতে চলেছে। জীবনে যেমন ধৈর্যের প্রয়োজন, মাছ ধরতেও তেমনি ধৈর্য আর দক্ষতা সবচেয়ে বড় শক্তি। প্রতিটি জালের মোচড়ে, প্রতিটি টানের মাঝে রয়েছে কঠোর পরিশ্রম আর এক অদ্ভুত আনন্দ। এখন শুরু হলো আসল উত্তেজনার মুহূর্ত। ধীরে ধীরে জাল টানা হচ্ছে, মনে হচ্ছে যেন প্রকৃতির বুক থেকে ধরা পড়ছে সোনালি স্বপ্ন। জেলের মুখে হাসি ফুটেছে, আমাদেরও মুখে হাসি ফুটেছে। এই হাসি শুধু মাছ ধরার আনন্দই নয়, এই হাসি পরিশ্রম আর ধৈর্যের ফল পাওয়ার প্রশান্তি। জীবনও তো ঠিক এমনই, সবচেয়ে সফলতা সহজে ধরা দেয় না, কিন্তু যখন নিজের মেহনতের ফল হাতে আসে তখনই সেই সুখ আর শান্তি সত্যিই অন্যরকম। দেখুন ধীরে ধীরে জালের ভেতর থেকে উঁকি দিচ্ছে রূপালী মাছ, তারা যেন এক অনন্য সৌন্দর্যের গল্প বলছে। বড় মাছ, ছোট মাছ, সবই যেন প্রকৃতির দান। কারোর চোখে ক্লান্তি নেই, বরং আছে এক অদ্ভুত প্রশান্তির ছাপ। এই মাছ শুধু খাবারের উৎস নয়, বরং জীবন সংগ্রামের এক নিদর্শন। পরিশ্রম আর ধৈর্যের ফল কতটা মিষ্টি হতে পারে তা এই দৃশ্যটা প্রমাণ করে।
আমাদের জীবনও ঠিক এমনই, ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে সফলতা ধরা দেয়। কখনো কখনো বাধা আসবে, কিন্তু প্রকৃতির নিয়ম মেনে এগিয়ে গেলে একদিন সফলতা আসবেই। প্রকৃতি আমাদের সব কিছুই দিয়ে রেখেছে, শুধু প্রয়োজন ধৈর্য আর ভালোবাসার। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।